আজকে দেখুন চারটে ডিম নিয়েছি, আর সঙ্গে লাগবে কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আর মশলার জন্য নিয়েছি জিরে বাটা, রসুন বাটা আর আদা বাটা। এই লাগবে আজকে। প্রথমে আমি ডিমটা ভেঙে নেব। দেখুন এখানে চারটা ডিম আছে। এখানে চারটে ডিম ভেঙে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দেব। প্রথমে দিব লঙ্কা চিরা, কাঁচা লঙ্কা, দেব পেঁয়াজ কুচি, আর একটু মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরে বাটা আছে, আদা বাটা অল্প, আর একটু রসুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিচ্ছি। সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন সুন্দরভাবে একদম ফেটিয়ে নিয়েছি ডিমটা মশলা দিয়ে। দেখুন আজকে ডিমটা আমি এটাতে ভেজে নেব। বসিয়ে দিয়েছি, এইটা গরম হয়ে গিয়েছে। আজকে রান্নায় সর্ষের তেল লাগবে। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে ফেটানো ডিম, এই ডিমটা এখন দিয়ে দিব।
এবার দেখুন ডিম পড়ে গিয়েছে, ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন ডিমের পিছনের সাইডটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিতে হবে। দেখুন দেখুন এইভাবে উল্টিয়ে দিতে হবে। দেখুন সবগুলো ডিম আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন ডিমটা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে যে বাকি ডিমটা আছে এই ডিমটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন পুরো ডিমটা দিয়ে দিয়েছি। এই ডিমগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন ফুলে ফুলে অনেকটা বড় হয়ে গেছে।
এই দেখুন ডিমের বড়া, দেখতে কত সুন্দর লাগতেছে। এই দেখুন, আমি এই কড়াইতে রান্না করব। কড়াইটা গরম গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর পুরো রান্না সর্ষের তেলে করব আজকে। প্রথমে লাগবে সর্ষের তেল। এখানে দুটো তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দেব জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কষতে হবে আর সুন্দর করে কষতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য। বেশি ঝোল দেব না, ডিমের বড়া একটু অল্প অল্প ঝোল হবে। দিয়েছি। এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর ডিমের বড়াগুলো এখন ঝোলের ভিতরে ছেড়ে দিচ্ছি।
দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন ডিমের বড়ার ঝোলটা অনেকটাই, দেখুন ডিমগুলো বড়াগুলো ফুলে ফুলে ফুটছে। দেখুন ঝোলটা এবার হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেব। চুলাটা বন্ধ করে দিচ্ছি।